আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইন করছি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও হ্যামস্টার কমব্যাটের মাইনিং সাইটের কম্বো প্যাক যে প্যাকেজটি আছে পাঁচ মিলিয়নের, সেটি কিভাবে নিতে হয় আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজেই আজকের পাঁচ মিলিয়ন টোকেনটি আপনারা খুব সহজেই নিতে পারবেন। প্রথমে আমরা হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটটি ওপেন করব। ওপেন করার পর এরপর আমরা সরাসরি চলে যাব মাইনে চলে যাব। আমি আবারও বলছি, হ্যামস্টার কমব্যাট ওপেন করার পর আমরা মাইনে চলে যাব। এই মাইনে যাওয়ার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসলে আমরা মার্কেটে ক্লিক করা থাকবে। মার্কেটে যদি ক্লিক করা না থাকে তাহলে আমরা মার্কেটে ক্লিক করব। আমি আবারও বলছি, যদি আমাদের অন্য কোনোখানে সিলেক্ট করা থাকে তাহলে আমরা মার্কেটে ক্লিক করব। মার্কেটে ক্লিক করে আমরা একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এইখানে দেখবেন যে ফ্যান টোকেন্স নামে যে কার্ডটি আছে, ফ্যান টোকেন নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি আবারও বলছি, এখানে দেখেন যে ফ্যান টোকেন নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। এই কার্ডটি ক্রয় করার পর আমাদের দেখেন যে তিনটি কার্ডের একটি কার্ড আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আর দুইটি কার্ড বাকি আছে। এই দুইটি কার্ডও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু স্ক্রল করে আমরা নিচের দিকে যাব। স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পর এইখানে দেখবেন যে মিমি টোকেন নামে যে কার্ডটি আছে, আমি আবারও বলছি মিমি কয়েন্স নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। এই মিমি কার্ডটি, মিমি কয়েন্স নামে যে কার্ডটি আছে এই কার্ডটি আমরা ক্রয় করে নেব। এই কার্ডটি ক্রয় করার পর দেখবেন যে আমাদের তিনটি কার্ডের দুইটি কার্ড আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যে কম্বো প্যাকেজের যে আরেকটি কার্ড বাকি আছে সেটিও কিভাবে নিতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা আরেকটু স্ক্রল করব। আরেকটু স্ক্রল করার পর এইখানে দেখব যে ডিএও নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা ক্রয় করব। আমি আবারও বলছি, ডিএও নামে যে কার্ডটি আছে এই কার্ডটি আমরা ক্রয় করব। এই কার্ডটি আমরা ক্রয় করার পর আমাদের দেখবেন যে পাঁচ মিলিয়নের যে কম্বো প্যাকেজটি আছে আমাদের সেই কম্বো প্যাকেজটি আমাদের কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পর এরকম এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমাদের মিশনটি কমপ্লিট হবে। আমি প্রতিদিন আপনাদের এইভাবে কিভাবে যে পাঁচ মিলিয়ন টোকেন নিতে হয় সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলে এই কার্ডগুলো আপনারা খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। এবং যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, সেই জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা খুব সহজে জয়েন হতে পারবেন। এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন।
এরপর আপনাদের আমি আরও একটি বিষয়ে বলছি, যারা কোনো কার্ড যদি লক অবস্থায় থাকে কিভাবে আনলক করবেন সেটি দেখার জন্য কার্ডের নিচে দেখবেন যে আনলক করতে গেলে যে কার্ডটি ক্রয় করা লাগবে অথবা যে লেভেলটি কমপ্লিট করা লাগবে সেই কার্ডের নিচে সেইটি দেওয়া থাকবে। সেই মিশনটি আপনারা কমপ্লিট করলে যে কার্ডগুলো আনলক হয়ে লক হয়ে আছে সেই কার্ডগুলো আপনারা আনলক করতে পারবেন। এবং এইভাবে আপনারা হ্যামস্টার কমব্যাটটি মাইনিং করে যান। এই হ্যামস্টার কমব্যাট মাইনিংয়ে হয়তো বা এই জুন মাসে প্রি মার্কেটে লিস্টেড হতে পারে। আমি আবারও বলছি, এই হ্যামস্টার কমব্যাট যে মাইনিং প্রজেক্টটি আছে এই প্রজেক্টটি যে জুন মাসে হয়তো বা প্রি মার্কেটে লিস্টেড হতে পারে। এবং এই প্রজেক্টটি কিন্তু টন ব্লক চেনের সঙ্গে তারা কোলাবোরেশন করে নিয়েছে এবং টন ব্লক চেনের মাধ্যমে হয়তোবা তারা উদ্রও দিতে পারে এবং আগামী জুলাই মাসে এই কয়েনটি লিস্টেড হতে যাচ্ছে। এখনও যারা এই প্রজেক্ট থেকে দূরে আছেন তারা খুব মনোযোগ সহকারে এই প্রজেক্টটিতে কাজ করুন এবং যে আমাদের যে প্রফিট পার হাওয়ার যে ইটি আছে, যে মিশনটি আছে, সেই মিশনটি আমরা যত দ্রুত পারি আমরা এইখান থেকে বৃদ্ধি করে নেব। আমি আবারও বলছি, এইখানে দেখবেন যে প্রফিট পার হাওয়ার যে মিশনটি আছে সেই মিশনটি আমরা যত পারি এখান থেকে বৃদ্ধি করে নেব, কারণ এই প্রফিট পার হাওয়ার এই মিশনের মাধ্যমেই কিন্তু আমাদের কয়েনগুলো ডিস্ট্রিবিউশন করা হবে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন।